কোনো জায়গায় গিয়ে কখনো মনে হয় এর আগেও এখানে এসেছেন, কিংবা এই একই ঘটনা এর আগেও আপনার সঙ্গে ঘটেছে? দেজাভু। আঠেরোশো ছিয়াত্তর সালে প্রথম ব্যবহার করা হয়েছিল এই শব্দ। ফরাসি এই শব্দের মানে ইতিমধ্যেই দেখা গিয়েছে। দেজাভুর বেশ কিছু থিওরিও রয়েছে। তার মধ্যে একটি থিওরি হলো মাল্টিভার্স থিওরি। কিছু মত অনুসারে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে সাতটি মহাবিশ্ব রয়েছে, আর এই সাতটি মহাবিশ্বেই আমরা বর্তমান। প্রত্যেকটি মহাবিশ্বে আলাদা আলাদা রকম ভাবে আমরা জীবন ধারণ করছি। তাই যখন এইসব ইউনিভার্স অর্থাৎ মহাবিশ্ব একত্রিত হয়, তখন অন্য মহাবিশ্বে কি ঘটেছে নিজের সত্তার সঙ্গে সেই ঘটনা পুনরাবৃত্ত হলেই আমাদের মনে হয় আগেও এই ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, আমরা আগেও এসেছি এখানে। আসলে এই সবটাই বিভিন্ন মত অনুসারে। মাল্টিভার্স থিওরিকে যদিও বর্তমান বিজ্ঞান বিশ্বাস করে না, কিন্তু দেজাভু সত্যিই কি হয়, নাকি সবটাই আমাদের ভ্রম? কি মনে হয় আপনার? এক্ষুনি জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।